বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর সুস্বাদু ভুরি ভুনা তৈরি করে দেখাবো। এই ভুরি ভুনাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার, আর তৈরি করার নিয়মটা খুবই সহজ। তাহলে চলুন দেখা যাক আমি ভুরি ভুনাটাকে কীভাবে তৈরি করি। ভুরি ভুনা তৈরি করার জন্য চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে এখানে এক কাপের মধ্যে একটু বেশি বেশি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এক কাপের মতো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে আমরা আদা বাটা রসুন বাটাটাকে দিয়ে দিব। আদা বাটা রসুন বাটাটাকে দেওয়ার পরে তারপরে আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিয়ে নেব। যখন দেখবেন আদা বাটা রসুন বাটা থেকে এটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসবে, তখন আমরা এর মধ্যে অন্যান্য মশলাগুলোকে দিয়ে দেব। অন্যান্য মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাকে দেওয়ার পরে তারপরে খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটাকে দেওয়ার পরে সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নেব। সমস্ত জিনিসগুলোকে একসাথে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে তারপরে আমরা পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন পানিটা শুকায় গেছে, তখন আমরা অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষান করে নেব। যখন দেখবেন মশলাটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসছে, তখন আমরা এর মধ্যে ভুঁড়িগুলোকে দিয়ে দিব। ভুঁড়িটাকে আমরা কিন্তু আগে থেকে কাটে ধুয়ে খুব ভালোভাবে কাটে ধুয়ে নিয়ে নেব। ওই ভুঁড়িটাকে দিয়ে দিব। ভুঁড়িটাকে দেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে গোটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটাকে দেওয়ার পরে ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম ভুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য। 20 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। দেখেন আমার কিন্তু বেশ খানিকটা পানি আসছে, কারণ ভুঁড়ি থেকেও কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি কোনো প্রকারে আর ঢাকনা দেবো না, ফাঁকা অবস্থায় রেখে পানিটাকে শুকায় নিয়ে নেব। যখন পানিটা শুকায় যাবে তখন আমরা কিন্তু অনবরত নাড়াচাড়া করব। যখন পানিটা শুকায় যায় তেলের উপরে উঠে আসবে, তখন আমরা কিন্তু অনবরত নাড়াচাড়া করব। তখন আমরা নাড়াচাড়াটাকে বন্ধ করব না, কারণ নিচের দিকে কিন্তু ভুঁড়ি অনেক লেগে যায়। এজন্য আমরা কিন্তু নাড়াচাড়াটাকে বন্ধ করব না, আমরা অনবরত নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন খুব নিচের দিকে লেগে গেছে, তখন নিচের দিকটা উঠানোর জন্য খুবই সামান্য একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করবেন। এইভাবে আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না ভুঁড়িটার কালারটা চেঞ্জ হয়ে আসে আর ভুঁড়িটা থেকে একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসে, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন ভুঁড়িটার কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখন এর মধ্যে আমরা গোটা গোটা রসুন দিয়ে দেব। রসুনটাকে দেওয়ার পরে আবারও আমরা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না রসুনটা যে আছে রসুনটা একটু ভাজা ভাজা ঘ্রাণ আসে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন
রসুন আর ভুঁড়িগুলো যে আছে এগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসছে, তখন এর মধ্যে আমরা পানি দিয়ে দেব।
পানিটাকে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। এখানে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। এই পর্যায়ে আমি কিন্তু লবণ ঝাল এগুলোকে টেস্ট করে নেব। লবণ ঝালের যদি প্রয়োজন থাকে তাহলে লবণ ঝালটাকে দিয়ে দেবো। এনে লবণ ঝাল টেস্ট করছিলাম, তো লবণের আমার একটু দরকার ছিল, তো লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপরে দেখবেন ভুঁড়ির মধ্যে, ভুঁড়ি রান্না করলে দেখবেন ভুঁড়ির মধ্যে একটা গন্ধ থাকে, তো গন্ধটাকে দূর করার জন্য এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটাকে দেওয়ার পরে তারপরে লবণ, গরম মশলার গুঁড়া এগুলোকে খুব ভালোভাবে ভুঁড়ির সাথে নাড়াচাড়া করে একসাথে মেশায় নিয়ে নেব। তারপরে একসাথে সমস্ত জিনিসগুলোকে মেশানো হয়ে গেলে তারপরে আবারও আমরা কিন্তু ঢাকনা দিয়ে দেব। মিডিয়াম হিটে আমরা কিন্তু ঢাকনা দিয়ে দিব 5 থেকে 6 মিনিটের মতো। হালকা হালকা যে পানিটা আছে এই পানিটা শুকানো পর্যন্ত আমরা কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেব। যখন দেখবেন পানিটা ঢাকনা দেওয়ার পরে যখন দেখবেন পানিটা শুকায় গেছে তখন ঢাকনাটাকে তুলে নিয়ে নেবেন। 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 6 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। দেখেন আমার কিন্তু ভুঁড়িটা একদম তেলের উপরে উঠে আসছে। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। আমার ভুঁড়ি রান্না করার কাজ শেষ। এভাবে আপনারা যদি কখনও না খেয়ে থাকেন একবার হলেও।